কয়, আপনি যদি আমার বাসায় যান, আমার সময় দেন, তাহলে সবকিছু মানে সমাধান। আমার নেকাব ধরে টানি উপরের দিকে উঠা লাইছে। আমি তো কেন
এইভাবেই চাটখিল থানার কর্মরত পুলিশের সাব-ইন্সপেক্টর অলিউল্লাহর লালসার কথা বর্ণনা করেছিলেন ভুক্তভোগী এই বিধবা নারী, যিনি অলিউল্লাহ সহ আরও একজন সাব-ইন্সপেক্টর এবং তাদের সোর্স সহ পাঁচ জনের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে লিখিত অভিযোগ দিয়েছেন সম্প্রতি। তার মধ্যে সাব-ইন্সপেক্টর অলিউল্লাহর বিরুদ্ধে তার অভিযোগ ছিল গুরুতর।
হ্যাঁ? গুলি করছিস নাকি? তো গুলি করবো না।
কোনো মতে
ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি আমলে নিয়ে নির্দেশ দিয়েছেন ঘটনার তদন্তের।
মানে আমার কামু আর কি। আমার এক ছেলে এক মেয়ে, আমার হাজবেন্ড মারা গেছে 2008 সালে। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে অনেক দুঃখে কষ্টে জীবন যাপন করিতেছি, অনেক সংগ্রামের মাধ্যমে আমি জীবন যাপন করি। এখন আমার ছেলেকে নিয়ে মানে কিছু আমাদের বা দিঘিরপাড়ের সোর্স আছে, যাই পুলিশ এসআই নূর এবং অলিউল্লাহ এসআই, মানে ওনাদের ব্লগে এদের সাথে একটা কন্ট্যাক্ট হয়েছে। গত মানে সেপ্টেম্বরের 3 তারিখে আমার ছেলেরে মিথ্যা মামলা দিয়ে মানে ফাঁসাইছে, মানে ইয়াবা দিয়ে। যাক, ওইখান থেকে আমি দুদিন পরে ছাড়া নিয়ে আসছি। যেন শুনছি আমি ওইখান থেকে ছাড়া নিয়ে আসছি, কিছু করতে পারে নাই। এখন এসআই নূরে 3 দিন থেকে আমার ছেলেরে 27, 26, 25, 26 তারিখ থেকে আমার ছেলেরে খোঁজ দিয়েছে অনেকভাবে, না পাওয়ার কারণে 27 তারিখে মানে আমার বাসায় আসছে, বসত বাড়িতে আমার ঘরে আসছে। আসার পরে
48 বছর বয়সী ওই নারীর ভাষায়, তার ছেলেকে ইয়াবা মামলায় স্থানীয় পুলিশ সোর্সের মাধ্যমে ফাঁসিয়ে দিতে চেষ্টা করে এই দুই সাব ইন্সপেক্টর। আর এর মাধ্যমে ফাঁদ পেতে বিধবা ওই নারীকে দেওয়া হয় কুপ্রস্তাব।
আমার আবারই হাত চাবি ধরছে, ধরার পরে কয়, আপনি এদিকে আসেন, টানাটানি আমারে করতে আছে পশ্চিম দিকে যাওয়ার জন্য। কয়, আপনি যদি আমার বাসায় যান, আমার সময় দেন, তাহলে সবকিছু মানে সমাধান হয়ে যাব, আর কোনো মানে ইয়ে থাকবে না। ইয়ার পর আমি কেন আপনার বাসায় যাবো? কয়, আপনি ভাত খাইবেন? আমি কেন, আমি তো আপনার কাছে ভাত খুঁজি নেই। কয়, আপনি আসেন। এরপরে উনি আমার নেকাব ধরে টানি উপরের দিকে উঠা লাইছে। আমি তো কেন আমার নেকাব ধরে এরকম করতেছেন? আপনি আইনের মানুষে কেন এরকম করলেন? এর পরে ওনার থেকে অনেক জোর পূর্বে আমি হাতটা ছুটাই, আমি আবারই আমার ছেলের পাশে আসি, আসি দেয় আমার ছেলের এগুলা মানে রেকর্ড করিয়া লাইছে বা
এই বিষয়ে জানতে অভিযুক্ত পুলিশের সাব ইন্সপেক্টর অলিউল্লাহকে ফোন দেওয়া হলে তিনি বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেন আর বলেন, তিনি নাকি এই নারীকে চেনেনই না।
কোনো এটারে কি
আপনার বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা অভিযোগ গেছে, বিষয়টা তদন্তাধীন আছে। একজন নারী, তাকে আপনি শারীরিকভাবে বিভিন্ন যৌন প্রস্তাব সহ বিভিন্ন অভিযোগ করে অভিযোগ করছে। এখন আপনার বক্তব্য জানার জন্য আসলে ফোন দিছি, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আর নারীটাকে
নারীটাকে আপনি তো জানার কথা, তদন্তে আসছে তো, পুলিশ তো কালকেও তদন্তে আসছে। ওনার ডাক নাম তার বাড়ি।
তার তো আমি নিজেও চিনি না।
আপনি চিনেন না? তো ওনার ছেলেকে নাকি একবার ইয়াবা সহ অ্যারেস্ট করছেন, তারপরে এটা নিয়ে আপনার কাছে গেছে।
মাদক মামলা দিছি অন্য বিষয়, তারে তো আমি চিনি না, তার সাথে তো আমার সাথে নাই, তার সাথে তো কোনো সম্পর্ক নাই, তার কোনো মামলা আমার কাছে নাই।
আচ্ছা, তাইলে
আজ পরে সাক্ষাতে কথা কইবো, ঠিক আছে? এগুলো হলো মিথ্যা অভিযোগ করা।
আচ্ছা, ঠিক।
এ ফাঁকে দিয়ে
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ করছে অভিযোগকৃত সহকর্মীদের তদন্ত। এই তদন্ত নিয়ে নানা রকম সংশয় থাকলেও সবার প্রত্যাশা, পুলিশে লুকিয়ে থাকা গুটি কয়েক এরকম অলিউল্লাহর নষ্টামির দায়ভার কোনো রকমেই যেন অন্য পুলিশরা না নেন।
কেন আপনার বাসায়
কামরুল কানন, প্রিয় নোয়াখালী ডেস্ক।
কয় আপনি আসেন, আপনি আইনের মানুষে কেন এরকম করলেন? এর পরে ওনার থেকে অনেক জোর আমি হাতটা ছুটাই, আমি আবারই আমার ছেলের পাশে আসি।
হ্যাঁ, গুলি করছিস নাকি? তো গুলি করবো না।